শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো সুস্থ থেকো, এটাই সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজ হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সকলের জন্য। তো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতেই পাবে। তো এখন দেখো কুয়াশার প্রভাব কিন্তু অনেক কম, অনেকটা কম, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে খুব একটা বেশি কুয়াশা কিন্তু নেই। এখন কটা বাজবে বলো তো? ওই 6টা, 6:30 এরকম বাজবে। 6:30টাও বাজিনি এখনও, ওই 6টা বাজবে। তো অনেকটা তাড়াতাড়ি উঠেছি, ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, কেননা অনেক কিছুই বাসি কাজকর্ম থাকে, আর মেয়েদের শাড়ি ঠাড়ি বের করতেও অনেকটা লেট হয়ে গেছে জানো তো। তো মেয়েরা বলেছিল যে একটু রাত্রেবেলাতে বের করে রেখে দিতে, আর এই ঠান্ডার মধ্যে রাত্রেবেলা জামা কাপড় বের করতে একদম ভালো লাগেনি। আর এই দেখো আমাদের এখানে এই কুকুরটা দেখেছো, কাউকে যদি দেখেছো ওই রকমভাবেই ওরকম উঠে পড়বে, তাকাবে আর জোর চিল্লাবে, আর যে আসেছে তো খুবই ভয় খেয়ে যায়। তো মেয়েকে অনেকক্ষণ থেকে বলছি যে তাড়াতাড়ি একটু চুলটা ছাড়িয়ে নে, আমি ঝটপট করে গরম জলটা করে দিচ্ছি আর চানটা করে নেবে। আর বলো যতই গরম জল করে না কেন সকালবেলা চান করতে কিন্তু খুবই কষ্ট হয়, যাই বলো। তো দেখো কুয়াশা কিন্তু এখনও সেইভাবে নেই, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ পর। আর এদিকে দেখো আমার ছোটো মেয়েও ব্রাশটা করে নিচ্ছে, ওরা কিন্তু আজকে খাবে না, ওরা একদম উপোস থাকবে। আর এই দেখো কুয়াশা দেখো, এবার শুধু কুয়াশাটা দেখো, একদম পাগল হয়ে গিয়েছিলাম কুয়াশা দেখে। আর মেয়েদের চান করতে ভীষণ কষ্ট হয়েছে জানো তো। কষ্ট তো হবারই কথা বলো, এত ঠান্ডার মধ্যে চান টান করে রেডি হওয়া কিন্তু সত্যি খুব কষ্টের একটা ব্যাপার। তো এখানে দেখো আমার মেয়েদেরকে তো শাড়ি পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, কেমন লাগলো তোমরা একটু জানিও কমেন্টে, ঠিক আছে? তো দেখো এখানে দেখো আমার ছোটো সোনাও শাড়ি পরে নিয়েছে, আর বড় মেয়ে তো পরেইছে, তোমরা দেখতেই পেলে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, গরম জল করেছিলাম যেই উনানে, ওই উনানের মধ্যেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। বললাম রান্নাটা কুনি হয়ে থাকুক, আর আজকে বাড়িতে কিন্তু অনেক কাজ। আর তোমাদের দাদা ভাই দেরি করে উঠেছে বলে ওর আজকে কাজ দিয়েছি বিছনাপত্র গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে দিতে। আর দেখছো কত পরিমাণে ধুলো হয়েছে আমাদের বাড়িতে, না খুব বেশি ধুলো হয় জানো তো, এত বেশি ধুলো হয় যে কি বলবো। আর বারানটাও অনেকটা ছোট হয়ে গিয়েছে। তো দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, কিন্তু এখন বলে না যে দেরি করে ঘুম থেকে উঠেছে বলে ও করছে এমনটা নয়, ও কিন্তু খুবই কাজ করে দেয়, আমাকে অনেক হেল্প করে দেয় জানো তো। বাড়ি থাকলে সত্যি কথা বলছি, ও খুবই হেল্প করে দেয়, অনেক কাজে হেল্প করে। তো এদিকে দেখো ও ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিল, আর আমি এদিকে রান্নার কাজটাও করে নিচ্ছি। আর এদিকে রোদও বেরিয়ে গেছে, আর অনেকটা বেলাও হয়ে গিয়েছে। আর একদম চলে এলাম দেখো বিকালবেলাতে, যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল তোমাদেরকে বলছি। আজকে না সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে গোটা সিদ্ধ করতে হয় জানো তো। এই যে দেখো গোটা গোটা সব সিদ্ধ করে আমাদের কালকে খাওয়া হবে, আজ আমরা আর খেতে পারবো না, কালকে খাবো আমরা। আর দেখেছো কত কত জিনিসপত্র, এত কিছু আমাদের ওই যে দেখো সাইডে যে বড় হাঁড়িটা রয়েছে ওই হাঁড়ির মধ্যেই চাপানো হবে। আর এখানে দেখো আমার বড় মেয়ে হেল্প করছে আমার শাশুড়ি মাকে। আর বাইরে উনুনটা করা হয়েছিল গোটা সিদ্ধ করার জন্য। বাড়ি আমাদের না অনেক সবাইকে দিতে হয়, অনেক সবাইকে, ওর জন্য অনেক বেশি বেশি গোটা সিদ্ধ করতে। আচ্ছা তোমাদের কাদের কাদের বাড়িতে আছে গোটা সিদ্ধ আমাকে একটু জানিও তো। আমার না গোটা সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার বাপের বাড়িতে কিন্তু ছিল না, এখানেই এই মানে গোটা সেদ্ধটা হয়, তো খেতে তো দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। এটার জন্যই সারাটা বছর অপেক্ষা করে থাকি কখন আসবে এই গোটা সিদ্ধ দিনটা আর কখন আমি খাবো। তো এখানে দেখো কলাইটাকে মা ভালো করে ভেজে নিচ্ছে, নিয়ে এবার জলটা ঢেলে দেবে। তারপরে না সন্ধ্যার দিকে একটু গিয়েছিলাম, পুজো হচ্ছিলো আমাদের এখানে, তো সেই পুজো তলায় এখানে দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে মায়ের। তো তোমাদেরকে তো দেখাইনি ঠাকুর, আর অনেক কাজের চাপের মধ্যে যেইটুখানি পেরেছি সেইটুখানি ভিডিও করেছি। তো তোমাদের কাদের কাদের আছে গোটা সিদ্ধ আমাকে একটু কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তোমাদের তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকেকার মতন গুড নাইট।